সাহেব।
Hey, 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 hey! Hey, কারা তোমরা? তোমরা কারা? হ্যালো! আরে আমাকে ধরে নিয়ে আসছো কেন? আরে আমি কি করছি? হ্যালো! দরজা খোলো বলতেছি, দরজা খোলো। তোমরা জানো না আমি কে, তোমরা জানো না আমি কি করতে পারি। Just open the damn door. Hello!
The number you are trying to call is The number you are trying to call is currently not reachable. Please try again later. The number you are trying to call is currently not reachable. The number you are trying to call is currently not reachable.
কি ব্যাপার, তুমি এখন জেগে আছো কেন?
আমার বাবা এখনো আসেনি, ওর জন্য অপেক্ষা করছি।
The number you are trying to call is currently not reachable.
ফোনও বন্ধ, আমার প্রচন্ড Tension হচ্ছে।
হুম, হ্যালো, কাজ হয়ে গেছে?
The number you are trying to call is currently not reachable. Please try.
কোথায় যাচ্ছ তুমি?
ও, একটা ইম্পর্টেন্ট কাজ আছে।
এই রাত তিনটা সাড়ে তিনটার সময় কিসের ইম্পর্টেন্ট কাজ তোমার?
আম্মু তুমি বুঝবা না, আমার ইম্পর্টেন্ট কাজ থাকতে পারে না।
রাকিন, তুমি এত রাতে এখন বের হবে না।
আম্মু তুমি কি এখন আমাকে আটকে রাখবা? পারবা আমাকে আটকে রাখতে? অদ্ভুত, ঘুমাই যাও।
রাকিন।
The number you are trying to call is currently not reachable.